এই যে সেই নদী, মা আফরার মা আফরার মায়ের যে নদীটা দেখলেই বোঝা যাচ্ছে। আসলে ছেড়ে যেতে মন চায় না, তবুও যেতে হচ্ছে। তো আমরা এখন চলে যাব ভুবনেশ্বরী মায়ের মন্দিরে। তো আমরা এখন চলে যাচ্ছি, এই যে দেখলেই বোঝা যাচ্ছে। সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম ভুবনেশ্বরী মায়ের মন্দিরে আমরা কিভাবে পূজা দেখলাম, সেখানে কেমন পরিবেশ। আর ভুবনেশ্বরী মায়ের মন্দিরের মেলা কিন্তু কালকে হবে। এই মেলা দুইটা কিন্তু পরপর হয়, আজকে আজকে একটা কালকে একটা। তো আমরা এই যে মায়ের মন্দিরে চলে এসছি, পাশে এই যে মেলা হবে, আমি তো আগেই বলেছি, সেই মেলার এই যে সব গোছ গাছ চলছে। এই যে রাস্তার সামনে সব কিছু সাজানো গোছানো চলছে কেবল আর কি, শুরু হয়েছে কেবল আর কি সাজানো। ডিমের দোকান বসে গেছে, এপাশে আরও অনেক অনেক দোকান বসছে, খাট পালঙ্গ অনেক কিছুর দোকান কিন্তু বসছে। এখনও ওইভাবে মেলে পারিনি। আমরা যখন আসছি, আমরা তো এসছি আগের দিন, এবার ওরা রাত্রের বেলা সব কিছু মেলা সাজাবে আর কি। আমরা কিন্তু মন্দিরের ভিতরেই প্রবেশ করেছি, সবাই প্রণাম করছে। এখানে একটা তুলসী গাছ আছে, তুলসী তলায় আর কি। আর মন্দিরটা এই যে পেছনে দেখা যাচ্ছে, মন্দিরের মানে পাঁচিলের মধ্যে, আমরা কিন্তু গেটের মধ্যে এই যে মন্দিরের মধ্যেই এখন চলে আসছি। পূজা হচ্ছে, আমরা কিন্তু একদম ভালো সময় আসছি, মায়ের পূজা হচ্ছিল তখন। আসলে মা চাইলে কি না হয়, আমরা তো ভাবতেই পারিনি যে মায়ের পূজা দেখব, মায়ের হোমের ফোঁটা নেব। আমরা কিন্তু মায়ের হোম যজ্ঞের এই যে ফোঁটা দিচ্ছে, মায়ের হোম যজ্ঞের হোমের ফোঁটা কিন্তু আসলে পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। তো আমরা হোমের ফোঁটাটা পেয়েছিলাম অবশেষে মায়ের আশীর্বাদ আর কি। এই যে চারিপাশ দিয়ে বাউন্ডারি দেওয়া, এইটাই কিন্তু মায়ের মন্দিরের এরিয়া। তো আসলে এইভাবেই মার এখানে পূজা হয়। আর চারিপাশেই কিন্তু লোকের সংখ্যা খুবই কম, শুধু বাগান আর বাগান মায়ের আশপাশ দিয়ে। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর মা ভুবনেশ্বরীর মন্দির কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর লাইক দিয়ে এবং কমেন্ট দিয়ে বলবে। এই যে মেলা মাঠে, মাঠের মধ্যে কিন্তু ওই যে ওই সাইডে নৌকা বসিয়েছে, নৌকা দোলনা নৌকা আর কি, সবাই নৌকার উপর বসে উঠবে, বাচ্চারা নৌকায় উঠতে বেশি পছন্দ করে তাই।
এই যে আসলে মেলাটা শুরু হচ্ছে কেবল। আমরা দুটো মন্দিরই দেখে গেলাম একসঙ্গে, আফরার মেলা আর ভুবনেশ্বরীর মন্দিরটা দেখার আমার খুব ইচ্ছা ছিল। ছোটোবেলায় কিন্তু নাম শুনেছি ভুবনেশ্বরী মায়ের মন্দির আর আফরার মেলা এক জায়গা, তো সেই দেখাটা কিন্তু আমার এই বয়সে এসে আমি দেখলাম। আফরার মেলায় আমি কিন্তু প্রথম এলাম, আর মা ভুবনেশ্বরীর মন্দিরেও আমি এই প্রথমই এলাম এই দাদা দিদির সঙ্গে। আসলে মা চাইলে কি না হয়। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এই যে অলরেডি বেরিয়ে গেছিও, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।